হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী। আমি আমার কথা মতো SLST এবং PSC সিলেবাসে যেগুলো উভয়েরই অন্তর্ভুক্ত, তো সেগুলো করাচ্ছি। এর আগে বৈষ্ণব পদাবলী চারজন কবি করে দিয়েছি, অর্থাৎ চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। তারপর চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে করে দিয়েছি। আজও করাবো ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী, যেগুলো SLST এবং PSC উভয়েরই অন্তর্ভুক্ত। ঘনরাম চক্রবর্তী ছিলেন এই কাব্যের শ্রেষ্ঠ কবি, কিন্তু ধর্মমঙ্গল কাব্যের আদি কবি কে ছিলেন? সেটা হচ্ছে ময়ূর ভট্ট। তো ময়ূর ভট্টে বন্দিব সঙ্গীত আদ্য কবি, ময়ূর ভট্ট সম্পর্কে একথা বলেছেন এই কাব্যের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী। ওকে, তো সেটাই টপিকটা আজকে শুরু করব। তার আগে পিএসসির কিন্তু শেষ ভর্তি নিচ্ছি, এরপর কিন্তু আর ভর্তি হবে না, অলরেডি এক মাস হয়ে গেছে। আর এরপর ভর্তি হলে কিন্তু আপনাদের কিন্তু আর হবে না, সিলেবাস শেষ করা আমার পক্ষে আর সম্ভব নয়। ঠিক আছে, লাস্ট ভর্তি নিচ্ছি, সবাই জয়েন করে যাবেন। যারা আমাদের অনলাইন ক্লাস করতে যান, এক মাস অলরেডি হয়ে গেছে, আমি নোটপত্র পাঠিয়ে দেবো। এখন হাতে আছে মিনিমাম সাত মাস নাই, হ্যাঁ সাত মাসের মতো মোটামুটি হাতে আছে, তো দেখে নেবেন। আমার six two nine zero three double seven one three four অথবা eight seven six double eight three zero two three zero নাম্বারে যোগাযোগ করে নেবেন। অলরেডি একশো পাঁচজন ক্লাস করছে, হয়তো আমরা চার পাঁচজন নেব, একশো দশ জনের মধ্যে কমপ্লিট করে দেবো। তো এটাই আমার শেষ ভর্তি, এরপর কিন্তু আর নেওয়া সম্ভব নয়, কারণ সিলেবাস আর সাত মাস আছে, এর মধ্যে শেষ করতে হবে। তো দেখুন, দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। দেখুন, এখানে ছাপ্পান্নটা প্রশ্ন আছে। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী কোন শতাব্দীর কবি ছিলেন? এটা অনেকেই পারবেন। উত্তর হচ্ছে অপশন ঘ, অষ্টাদশ শতাব্দীর। তিনি আবির্ভূত হন সপ্তম শতাব্দীতে, কিন্তু তার কাব্যের রচনাকাল যেহেতু সতেরোশো এগারো খ্রিস্টাব্দ, কাব্যের রচনাকাল অনুযায়ী তাকে কোন শতাব্দীর কবি বলা হয়, সেই জন্য হবে তিনি অষ্টাদশ শতাব্দীর কবি ছিলেন। ওকে, দু নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার কৈয়র পরগনার খণ্ডঘোষ থানার অন্তর্গত কোন গ্রামে জন্মগ্রহণ করেন? শুধু গ্রামের নাম বলবে, ঠিক আছে। উত্তর হচ্ছে অপশন ক, কুকুড়া কৃষ্ণপুর। তিন নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর পিতা এবং মাতার নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, গৌরীকান্ত এবং সীতাদেবী, ডক্টর সুকুমার সেনের মতে মহাদেবী। অনেকে কুড়িটা প্রশ্ন করে শুধুমাত্র চারটা অপশন পড়ে সময় কাটিয়ে দেয়। আমি ছাপ্পান্নটা প্রশ্ন করবো কিন্তু কুড়ি মিনিটের মধ্যে। দেখবেন খুব শীঘ্রই কিন্তু সব প্রশ্নগুলো আপনারা উত্তর জেনে যাবেন। চার নম্বর প্রশ্ন দেখুন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে অপশন ক, অনাদিমঙ্গল। পাঁচ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যে মোট কয়টি পালা আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ঘ, চব্বিশটি পালা।
ছ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যের শ্লোক সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন গ, ন হাজার একশো সাতচল্লিশটি। তারপর দেখুন সাত নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী রচিত ধর্মমঙ্গল কাব্যের প্রথম পালা এবং শেষ পালাটির নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, প্রথম পালা হচ্ছে স্থাপনা পালা, শেষ পালা হচ্ছে স্বর্গারোহণ পালা। আট নম্বর প্রশ্ন, কার নির্দেশে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য রচনায় ব্রতী হন? উত্তর হচ্ছে অপশন ক, বর্ধমানাধিপতি মহারাজ কীর্তিচন্দ্র রায়। অনেকে বলেন যে কবির গুরু শ্রী রামদাস ভট্টাচার্য, এটা কিন্তু ভুল উত্তর, ঠিক আছে। ধর্মমঙ্গল কাব্য রচনায় ব্রতী হন বর্ধমানাধিপতি মহারাজ কীর্তিচন্দ্র রায়ের। ন নম্বর প্রশ্ন, পণ্ডিত যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি এবং বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের মতে ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের সমাপ্তিকাল কত, অথবা ঘনরাম চক্রবর্তীর কাব্য রচনা কবে শেষ হয়? এটা একেবারে কিন্তু এমএসসি পরীক্ষায় হুবহু কমন এসছে। ওকে, দেখুন সঠিক উত্তর সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন ঘ, ষোলোশো তেত্রিশ শতাব্দ বা সতেরোশো এগারো খ্রিস্টাব্দ। সকাল সঙ্গে আটাত্তর যোগ করলে কিন্তু খ্রিস্টাব্দ পাওয়া যায়, অনেক ক্ষেত্রে উনআশি যোগ করতে হয়। দেখুন দশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে কোন যুগের ইতিহাস বর্ণিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, পাল। এগারো নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর কবি প্রতিভার জন্য তাকে কবিরত্ন উপাধি কি প্রদান করেন? উত্তর হচ্ছে অপশন খ, কবির গুরু শ্রী রামদাস ভট্টাচার্য। অনেকে আদক করেন, এটা কিন্তু আদক হবে না, ঠিক আছে, রামদাস ভট্টাচার্য হবে। রামদাস আদক তো অন্য একজন কবি, ঠিক আছে, তিনি হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের অন্য একজন কবি। আচ্ছা একটা কথা বলি, এটা অনেকে কিন্তু কীর্তিচন্দ্র রায় বলেন, এটা কিন্তু হবে না। যদি বলে কার আদেশে তিনি কাব্য রচনা করেন তখন কিন্তু বর্ধমানাধিপতি মহারাজ কীর্তিচন্দ্র রায়। আর যদি বলে যে তার কবি প্রতিভার জন্য তাকে কবিরত্ন উপাধি কি প্রদান করেন, উত্তর হবে কবির গুরু শ্রী রামদাস ভট্টাচার্য। এটা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে অন্য অ্যান্সার করে দেয়, সেটা কিন্তু হবে না, ঠিক আছে। আমি যে অ্যান্সারটা বলছি এটাই হচ্ছে সঠিক উত্তর। বারো প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন ক, ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে। মানে তিনি সপ্ত শতকে আবির্ভূত হন, কিন্তু কবি ছিলেন অষ্টাদশ শতকে। যেমন বিদ্যাপতি তিনি তেরোশো সত্তর আশি থেকে জন্মগ্রহণ করেন, মানে তিনি চৌদ্দ শতকে আবির্ভূত হন, কিন্তু তার কাব্য রচনার কাল অনুসারে তিনি পঞ্চশতাব্দীর কবি ছিলেন। দেখুন তেরো নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনী, একটি হরিশ্চন্দ্রের কাহিনী হলে অপরটি কি? তাহলে পরীক্ষা আসছে ধর্মমঙ্গল কাব্যের কটি কাহিনী ঘনরাম চক্রবর্তীর? তো দুটি কাহিনী, প্রশ্নের মধ্যে তথ্য লুকিয়ে আছে। আর একটি হরিশ্চন্দ্রের কাহিনী হলে অপরটি কি? উত্তর হচ্ছে অপশন ঘ, লাউসেনের কাহিনী। চোদ্দ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের গায়ন কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, অমূল্যচরণ পণ্ডিত। ওকে, তারপর দেখুন পনেরো নম্বর প্রশ্ন, কবি ঘনরাম চক্রবর্তীর জন্মস্থান কুকুরা কৃষ্ণপুর গ্রামটি কোন নদ বা নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে অপশন খ, দামোদর।
ষোলো নম্বর প্রশ্ন, গোকুলানন্দ সেন বা বৈষ্ণব দাস, অ্যাকচুয়ালি উপাধি হচ্ছে বৈষ্ণব দাস, প্রকৃত নাম হচ্ছে গোকুলানন্দ সেন। তার পদকল্পতরু বা পূর্ব নাম হচ্ছে গীতকল্পতরু নামক বৈষ্ণব পদ সংকলন গ্রন্থে ঘনরাম চক্রবর্তীর মোট কয়টি পদ সংকলিত হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, পনেরোটি। সপ্তম প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি কলকাতার বঙ্গবাসী কার্যালয় থেকে কবে প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয়? এটিকে প্রামাণ্য বলে স্বীকার করেছেন ডক্টর দীনেশচন্দ্র সেন। উত্তর হচ্ছে অপশন খ, চৈত্র বারোশো নব্বই বঙ্গাব্দ, মানে পাঁচশো চুরানব্বই যোগ করতে হবে, তো অনেকে আবার আটশো তিরাশি বলে, অ্যাকচুয়ালি চুরাশি হবে, ওই জন্য আমি দিয়েছি চৈত্র বারোশো নব্বই বঙ্গাব্দ মানে আটশো তিরাশি থেকে চুরাশি খ্রিস্টাব্দে। তাহলে দেখুন আঠেরো প্রশ্ন, কোন কবি ধর্মমঙ্গল কাব্য প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করেছিল? খুবই ইম্পর্টেন্ট, সবাই জানেন। এবং কোন কবি ধর্মমঙ্গল কাব্য আয়তন সব থেকে বড়? ঠিক আছে, দুটো একই উত্তর হবে। উত্তর হচ্ছে অপশন ঘ, ঘনরাম চক্রবর্তী। উনিশ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, কবি ঘনরাম চক্রবর্তীর আরাধ্য দেবতার নাম কি? উত্তর হচ্ছে অপশন গ, শ্রীরামচন্দ্র। কুড়ি নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের একমাত্র কবির নাম বলুন যিনি তার কাব্য রচনার কারণরূপে কোনো দেবতার সমাবেশের কথা উল্লেখ করেননি। শুধু ধর্মমঙ্গল নয়, প্রতিটা মঙ্গল কাব্যে কিন্তু কোনো না কোনো কবি সমাবেশের কথা উল্লেখ করেছেন তার কাব্যে, কিন্তু ধর্মমঙ্গল অবশ্যই সেই সঙ্গে মঙ্গল কাব্যের মধ্যেও কিন্তু একজন কবি যিনি তার কাব্যের সমাসের কথা কিন্তু উল্লেখ করেননি। উত্তর হচ্ছে অপশন ক, ঘনরাম চক্রবর্তী। একুশ নম্বর প্রশ্ন, ডক্টর দীনেশচন্দ্র সেন ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে কয়টি ত্রুটি লক্ষ্য করেছেন? উত্তর হচ্ছে অপশন গ, চারটি। বাইশ নম্বর প্রশ্ন, ঘনরামের কাব্যের প্রধান গুণ স্বচ্ছন্দতা ও গ্রাম্যহীনতা। ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য আলোচনা প্রসঙ্গে কে মন্তব্যটি করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুকুমার সেন। তেইশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে অনুপ্রাসজনিত ত্রুটির কথা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুকুমার সেন। আমরা সহজ কঠিন মিডিয়াম দিয়ে আলোচনা করি, আমরা আশি পার্সেন্ট সহজ দিই, দশ পার্সেন্ট কঠিন দিই, দশ পার্সেন্ট মিডিয়াম দিই। আর এখানে তো ছাপ্পান্নটা প্রশ্ন পাচ্ছেন, অনেকে ভাবছেন যে এটাই এনাফ, এর মধ্যে সব কমন আসবে। না, আমরা বলি না, এটা বললেও হবে না, আরও তথ্যভিত্তিক আমরা দেবো, যাতে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি সেভেন পার্সেন্ট কমন আসে। এমএসসি তো এসেছে, SLST তো আসবে, এমনকি পিএসসি তো আসবে, ঠিক আছে। তাই যারা দেরি করছেন এখনও, যেহেতু আর লাস্ট ভর্তি নেবো, এরপর এক মাস অলরেডি চলে গেছে, আর আমি চাই না সময় চলে যাক, তাই যারা ভর্তি হয়ে চান অবশ্যই ভর্তি হবেন। আর মাত্র পাঁচজন স্টুডেন্টকে নেবো, ঠিক আছে, কারণ একশো পাঁচজন হয়ে গেছে, আমি চাই একশো দশজন পড়ুক। তারপর দেখুন চব্বিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী কাকে ব্যাপক অর্থে নীতিপরায়ণ দেবতারূপে গ্রহণ করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ধর্ম ঠাকুরকে। পঁচিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের কাব্যভাষায় কোন কবির পূর্বাভাস লক্ষ্য করা যায়? অথবা ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য থেকে কোন কবি প্রচুর পরিমাণে ঋণ গ্রহণ করেছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, ভারতচন্দ্র রায়গুণাকর।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী কার প্রতি গভীর নিষ্ঠা ও ভক্তি প্রদর্শন করতেন? তার চার পুত্রের নামকরণে সেই ঐকান্তিক পরিচয় পাওয়া যায়। উত্তর হচ্ছে অপশন খ, শ্রীরামচন্দ্রের। শ্রীরামচন্দ্র থেকে কিন্তু তার চার পুত্রের নামকরণ তিনি করেন। সাধারণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ে জাতীয় মহাকাব্য বলে কে উল্লেখ করেছেন বা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, তাই একটু আঠারো প্রশ্নটা দেখে নিন। লাউসেনের প্রকৃত নাম লবসেন বলে কে অনুমান করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। উনত্রিশ প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি কে প্রকাশ করেন? উত্তর হচ্ছে অপশন গ, মহেন্দ্রনাথ ঘোষ, প্রথম প্রকাশ করেন আর কি, ঠিক আছে। তা দেখুন তিরিশ নম্বর প্রশ্ন, দেবপালকে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে উল্লিখিত গৌড়েশ্বর বলে কে অভিহিত করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। এই প্রশ্নগুলো পড়লে মনে হয় না যে বাইরে আসবে, তবুও আমি তথ্যভিত্তিক দেবো, ঠিক আছে। আমরা তথ্যভিত্তিক পড়াতে ভালোবাসি, এইসব প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নিতে ভালোবাসি, তাই এগুলো পড়লেও কাফি যদিও, কিন্তু আমি আরও তথ্য দেবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি সেভেন পার্সেন্ট কমন লাগে। তারপর দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের ময়নাপুরকেই লাউসেনের রাজধানী ময়নানগর বলে কে দাবি করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, বসন্ত কুমার চট্টোপাধ্যায়, ঠিক আছে। তিনি ময়নাপুরকে কিন্তু ময়নানগর বলে দাবি করেছেন। বত্রিশ প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের নায়ক কে ছিলেন? সবাই পারবেন এটা। উত্তর হচ্ছে অপশন ঘ, লাউসেন। লাউসেনের ভাইয়ের নাম কি? কর্পূরধবল সেন, ঠিক আছে। তেত্রিশ নম্বর শুদ্ধ অশুদ্ধ এটা আর বলছি না, এটা একটু বড় হয়ে যাবে। তাহলে দেখুন চৌত্রিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের আড়ভূমির অন্তর সম্প্রদায় বিশেষত কোন সৈন্যদের বীরত্ব কথা বা কাদের জীবনের সূক্ষ্মাতি সূক্ষ্ম কাব্যভাবনা জীবন লাভ করেছে? উত্তর হচ্ছে অপশন ঘ, ডোম, ঠিক আছে। তারপর দেখুন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের খল চরিত্র বা শর্ট কে ছিলেন? এটাও ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে অপশন ক, মহামদ। চতুর্থ প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে রঞ্জাবতী কোন নদীর তীরে ধর্মের আরাধনা করেন? উত্তর হচ্ছে অপশন ক, বল্লুক নদীর তীরে। সাঁইত্রিশ প্রশ্ন, সমালোচকেরা কাকে ধর্মমঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগের শ্রেষ্ঠ কবি বলে উল্লেখ করেছেন? তিনি তার ধর্মমঙ্গল কাব্যে রামায়ণ, মহাভারত, ভাগবত থেকে নানা গল্প কাহিনী পুরাণের ছাঁচেই গ্রহণ করেছেন। উত্তর হচ্ছে ধর্মমঙ্গল বলে তো অবশ্যই অপশন ক, ঘনরাম চক্রবর্তী, তিনি হচ্ছে ধর্মমঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগের শ্রেষ্ঠ কবি। আটত্রিশ প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি কোন শতকে রচিত? এটাও ঘুরিয়ে এসছে আর কি, মানে এমএসসি পরীক্ষায় সেটা সাল বলছে, আর এটা হচ্ছে তোমার শতক বলছে, ঠিক আছে। সতেরোশো এগারো মানে কত হবে আমি আগেই বলেছিলাম। ওকে, উত্তর দেখো অপশন ঘ অষ্টাদশ শতাব্দী, কারণ সতেরোশো থেকে সতেরোশো নিরানব্বইকে বলা হয় অষ্টাদশ শতাব্দী, এই সতেরোশো এগারো, তাই এটা অষ্টাদশ শতাব্দী হবে। তাহলে দেখুন উনচল্লিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে সাব্রষ্ট অপ্সরা বা দেবনর্তকী কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন খ অম্বুবতী। অনেকে বলে জাম্ববতী, এটা কিন্তু নয়, এটা অম্বুবতী হবে, সাব্যস্ত অপ্সরা বা দেবনর্তকী। চল্লিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে ছাপার অক্ষরে কয়টি পংক্তি বা ছত্র আছে? এটা কিন্তু ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইতে আছে, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, আমি সম্পূর্ণ ইতিবৃত্তে পেয়েছি, এর মূল কণ্ঠ হয়তো আছে। তো উত্তর হচ্ছে অপশন ক প্রায় বাইশ হাজারটি। একটি নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী তার ধর্মমঙ্গল কাব্যের কোন পালায় কিঞ্চিত আত্মপরিচয় দিয়েছেন? উত্তর হচ্ছে অপশন খ ঢেকুর পালায়। বিরাশি নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তীর কজন পুত্র ছিলেন? আগেই আলোচনা করে দিয়েছি। উত্তর হচ্ছে অপশন ঘ চারজন, সবাই কিন্তু রাম দিয়ে নামটা আছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী কোন কোন চরিত্রকে পৌরাণিক চরিত্র কৃষ্ণ ও বলরামের অনুরূপ কল্পনা করে তার ধর্মমঙ্গল কাব্যে রূপায়িত করেছেন? উত্তর হচ্ছে অপশন ক লাউসেন এবং তার ভ্রাতা কর্পূরধবল সেনকে। চুরাশি নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য সম্পাদনাকালে ডক্টর সুকুমার সেন সংগৃহীত তথ্যকেই বিনা প্রমাণে কে গ্রহণ করেছেন? উত্তর হচ্ছে অপশন গ ডক্টর পীযূষকান্তি মহাপাত্র। একটু কঠিন আছে কিন্তু কিছু করার নেই, সহজ কঠিন মিডিয়াম নিয়ে আমাদের আলোচনা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি কী নামে পরিচিত? উত্তর হচ্ছে অপশন ঘ, এবার সবগুলি সঠিক। কিন্তু প্রকৃত নাম হচ্ছে অনাদিমঙ্গল, ঠিক আছে, কাব্য নাম হচ্ছে শ্রী ধর্মসঙ্গীত, আর হচ্ছে মধুভারতীও বলা হয়। তাই ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি হচ্ছে যদি বলে কী নামে পরিচিত, তাহলে শ্রী ধর্মসঙ্গীত কাব্য নাম, অনাদিমঙ্গল প্রকৃত নাম আর মধুভারতী, এই তিনটাই কিন্তু সঠিক, মানে উপরের সবগুলি সঠিক। ছেষট্টি নম্বর প্রশ্ন, এই কাব্যে উল্লেখিত ঢেকুরগড় যেতে হলে কোন নদ বা নদী পার হতে হয়? উত্তর হচ্ছে অপশন খ অজয়। আগে একটা কথা বলছি, আগে অপশানগুলো পড়বেন, যদি আপনার অ্যান্সার কতেও থাকে তবু চারটা অপশান পড়বেন, এটা কিন্তু আমাদের স্যার সবসময় বলতেন। কেন কি এমএসসি পরীক্ষায় অনেকে হয়তো ভুল করেছেন যে তোমার একটা প্রশ্ন ছিল যে অন্তমধ্যযুগের শ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন কোনটি? অনেকে হয়তো শ্রীকৃষ্ণ কীর্তন, অনেকে ওটাই ঠিক চিহ্ন দিয়েছে, অনেকে আদি মধ্য ভেবেছে, কিন্তু অ্যাকচুয়ালি অন্তমধ্য মানে ভারতচন্দ্র রায়গুণা করে অন্নদামঙ্গল কাব্য হবে। যদি চারটা পড়তেন তাহলে কিন্তু আপনার ডাউটটা ক্লিয়ার হয়ে যেত। আপনি ভেবেছেন শ্রীকৃষ্ণ কীর্তন, অ্যান্সার ঠিক করে দিয়েছেন, কিন্তু ওটা ভুল ছিল। সঠিক উত্তর হতো যেহেতু অন্তমধ্য বলেছে তাই অন্নদামঙ্গল হতো, ঠিক আছে। তো যদি প্রথমেও আপনার উত্তর সঠিক হয়ে যায় তবু চারটা অপশন পড়বেন। এটা তো অনেকে অনাদিমঙ্গল করে ঠিক চিহ্ন দিয়ে দেবে, কিন্তু যদি শ্রীধর্মসঙ্গীত কাব্য নাম, অনাদিমঙ্গল প্রকৃত নাম বা মধুর ভারতী এগুলো হবে সেটা জেনে রাখতে হবে, ঠিক আছে, এগুলো মনে রাখবেন। তাহলে দেখুন সাতচল্লিশ প্রশ্ন, এই কাব্যে উল্লেখিত দশম পালা কামদল বধপালায় কামদল বাঘকে হত্যা করেন? উত্তর হচ্ছে অপশন ক লাউসেন। যতই ঘুরিয়ে ঘুরিয়ে কঠিন প্রশ্ন আসুক এর বাইরে আসবে না, তবু এখানে আমি কম তথ্য দিয়েছি, ছাপ্পান্ন প্রশ্ন দিয়েছি, বাকি তথ্য আমি ক্লাসে দেবো। আটশো প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে কত সংখ্যক পালায় লাউসেনের জন্ম হয়? উত্তর হচ্ছে অপশন গ ষষ্ঠ।
উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে লক্ষা বা লখাই পতির নাম কি? উত্তর হচ্ছে অপশন ঘ, কালুডম। এটি হচ্ছে এই কাব্যের মানে উজ্জ্বল পুরুষ চরিত্র। পঞ্চান্ন প্রশ্ন, দুই এক স্থলে আদি রস লইয়া তিনি অনাবশ্যক বাড়াবাড়ি করিয়াছেন বটে, কিন্তু তাহা বাদ দিলে তার রচনার বিশেষ গুণ প্রসন্নতা ও ভদ্ররুচি সকলের দৃষ্টি আকর্ষণ করিবে। ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য আলোচনা প্রসঙ্গে একথা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন গ, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। এক নম্বর প্রশ্ন দেখুন, এই কাব্যের কোন চরিত্রের স্বর্গীয় পরিচয় ছিল কশ্যপ মুনির পুত্র? উত্তর হচ্ছে অপশন খ, লাউসেন। বারো নম্বর প্রশ্ন, এই কাব্যে কবি ঘনরাম চক্রবর্তী কোন রসের বর্ণনায় ধনাত্মক শব্দের বাহুল্য, বিভৎস রসের বর্ণনায় চিত্রাঙ্কন দক্ষতা দেখিয়েছেন? কঠিন প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন ক, বীর রস। মানে এই ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যেরই মূল রস হচ্ছে বীর রস, ঘুরিয়ে দিয়েছে, কিন্তু মূল রস বা অঙ্গি রস হচ্ছে বীর রস, এটা কিন্তু মনে রাখবেন। ওকে, তাহলে দেখুন তিপ্পান্ন প্রশ্ন, এই কাব্যে উল্লিখিত সিংহরাজের নাম কি? উত্তর হচ্ছে অপশন ঘ, হরিপাল। আর একটা কথা বলছি, এই যে বললাম না যে মূল রস বা অঙ্গি রস বীর রস, যদি বলা এই কাব্যের মূল উপজীব্য কি, সেটা হচ্ছে মনে রাখবেন, হ্যাঁ, সেটা হচ্ছে কি হবে, বীর রসাত্মক কাহিনী। মূল উপজীব্য হচ্ছে বীর রসাত্মক কাহিনী, অঙ্গিরস আর মূল রস বীর রস, সেটা একটু ঘুরিয়ে দিয়েছি, সেটা কিন্তু সবই বীর রস হবে। তাহলে দেখুন চুয়ান্ন প্রশ্ন, যে কোন তথ্যটি সঠিক নয়? তো প্রথম আছে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি ত্রিপদী পয়ার ছন্দে রচিত, একদম ঠিক। যুদ্ধের তীব্রতা বর্ণনায় দ্রুতগতি সঞ্চারের জন্য কবি লঘু ত্রিপদী ছন্দ ব্যবহার করেছেন, একদম ঠিক। এই কাব্যে কালুরাম ইছাই ঘোষের সঙ্গে যুদ্ধ করে বীরত্বের পরিচয় দিয়েছেন, তাই তিনি উজ্জ্বল চরিত্র, পুরুষ চরিত্র, এটাও ঠিক। রঞ্জাবতী কর্ণসেনের মানসজাত পুত্রের নাম কর্পূরধবল সেন। তার প্রথম পুত্র তো হচ্ছে তোমার লাউসেন, তিনি কিন্তু মামাজাত পুত্র ছিলেন না, তার তাদের দ্বিতীয় পুত্র কর্পূরধবল সেন, লাউসেনের ভ্রাতা কর্পূরধবল সেন, সেটা কিন্তু মামাজাত পুত্র ছিলেন রঞ্জাবতী কর্ণসেনের, এটাও সঠিক। তারপর দেখুন দু নম্বর, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের বাহন ছিলেন উলুক, এটাও সঠিক। এই কাব্যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সশস্ত্র উল্লেখ আছে, এটাও ঠিক। এই কাব্যের মূল উপজীব্য বিশদ কাহিনী, আমি এটাও বলেছি এক্ষুনি, এটাও ঠিক। আর তাহলে অঙ্গিরস মূল্য হচ্ছে বীররস, ঠিক আছে। লাউসেনকে সেমি মিথিক্যাল হিরো বলে উল্লেখ করেছেন ওমেলি সাহেব, এটাও ঠিক। তাহলে ভুল কোনটা? ভুল হচ্ছে কোনটা, এটা হচ্ছে জানতে হবে। তো উত্তর হবে অপশন গ, এটা কিন্তু ভুল আছে, কেন সেটা কিন্তু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে কান্দারা ছিলেন ধর্ম ঠাকুরের পূজারিনী ও রণরঙ্গিনী, তো কান্দারাটা এটা ভুল, ঠিক আছে। তো এটা কি হবে?
কানাড়ার জায়গায় হবে কানাড়াটা ঠিক, মানে বলছে ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যে কানাড়া ছিলেন ধর্ম ঠাকুরের পূজারিনী ও রণরঙ্গিনী। কানাড়া ছিলেন ধর্ম ঠাকুরের হবে না, কানাড়া ছিলেন দেবী চণ্ডীর, ঠিক আছে, কানাড়া ছিলেন দেবী চণ্ডীর পূজারিনী ও রণরঙ্গিনী, ঠিক আছে। তো এটা হচ্ছে অশুদ্ধ। তারপর বলছে এই কাব্যের সবথেকে উজ্জ্বল নারী চরিত্রটি হলো কানাড়া, ভুল। এই কাব্যের সবথেকে উজ্জ্বল নারী চরিত্রটি হলো রঞ্জাবতী। ওকে, এই কাব্যে উল্লিখিত লাউসেনের রাজধানী ময়নাগড় বর্তমানে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত। সেটা তো একজন পার্সোনাল বলেছে, ঠিক আছে, সেটা কিন্তু ধরা হবে না। বেশিরভাগ সমালোচকের মতে যে এই কাব্যে উল্লিখিত লাউসেনের রাজধানী ময়নাগড়, যেটা বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত, মানে ময়নাকে বলছে, ঠিক আছে, এই ময়নাগড়টাকে এটা ময়নাকে বলছে, পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু বেশিরভাগ সমালোচকের মতে, পার্টিকুলার একজনের মতে নয়, লাউসেনের রাজধানী ময়নাগড় সেটা বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত, যেটাকে ময়না বলে পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। তারপর দেখুন এই কাব্যে লাউসেনকে তরোয়াল দিয়েছিলেন দেবী চণ্ডী, এটা ভুল, এটা হবে দেবী দুর্গা। এই কাব্যে লালসেনকে তরোয়ালকে দিয়েছিলেন দেবী দুর্গা, ঠিক আছে। তো এটা হচ্ছে অশুদ্ধ। ওকে, তাহলে বাকিগুলো শুদ্ধ। প্রশ্ন কি বলেছে যে যে কোন তথ্যটি সঠিক নয়, ক সঠিক, খ সঠিক, গটা হচ্ছে সঠিক নয়, ঠিক আছে। আর ঘ সঠিক, যে ঘনচক্র ধর্মমঙ্গল কাব্যের রঞ্জাবতী কর্ণসেনের বিয়ের মধ্য দিয়ে তৎকালীন হিন্দু সমাজের উজ্জ্বল বর্ণনা প্রকাশিত হয়েছে, সঠিক। তার কাব্যের যাবনী মিশাল ভাষাকে কবি ভারতচন্দ্র আত্মস্থ করেছিলেন, এটা জেনে রাখবে। তার কাব্যের যাবনী মিশাল প্রথম হচ্ছে ঘনরাম চক্রবর্তী, তো তার ভাষাকে কবি ভারতচন্দ্র আত্মস্থ করেছিলেন। হ্যাঁ, যাবনী মিশাল পরে কিন্তু অন্নদামঙ্গল কাব্যে পাওয়া যায়। আর এই কাব্যের কামদলপদ পালা ও জামতি পালায় মহাভারতের প্রভাব আছে, একদম সঠিক। এই কাব্যে হনুমান চরিত্রটি বিশিষ্ট ভূমিকা গ্রহণ করেছে, সেটাও সঠিক। শুধু গটা হচ্ছে ভুল, মানে অশুদ্ধ। কি বলছেন যে কোনটা সঠিক নয়, তাহলে ক সঠিক, খ সঠিক আর ঘ সঠিক। উত্তর হচ্ছে গতি সঠিক নয়, ঠিক আছে। সঠিক উত্তরগুলো আমি দিয়ে দিলাম। তাছাড়া পঞ্চম প্রশ্ন, বাম দিক ও ডান দিক মেলান। ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য সম্পর্কে সমালোচকের মন্তব্য, অনেক মন্তব্য আছে, সেটা আমি বলে দিচ্ছি। উত্তর হবে অপশন খ, মানে একের চার। দেখো ফার্স্ট বলেছে যে চণ্ডীমঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগের সর্বশ্রেষ্ঠ কবি যেমন ভারতচন্দ্র, এটা কিন্তু অন্নদামঙ্গল হবে, ঠিক আছে, কেটে দিয়েছি। অন্নদামঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগের সর্বশ্রেষ্ঠ কবি যেমন ভারতচন্দ্র, ঘনরামও তেমনি ধর্মমঙ্গল কাব্যের ঐশ্বর্য যুগের সর্বশ্রেষ্ঠ কবি, ঠিক আছে। মন্তব্যটি কী করেছেন আমি দেখো এখানে সব দিয়েছি, ঠিক আছে। তো মন্তব্যটি করেছেন চার নম্বর, মানে ডক্টর আশুতোষ ভট্টাচার্য, একে চার হবে, ঠিক আছে। তারপর দেখো দু নম্বর, ঘনামে ধর্মমঙ্গলে পাইলাম দেশাত্মবোধের প্রথম উন্মেষ, অথবা ধর্মমঙ্গল কাব্যের রচয়িতাদের মধ্যে সবচেয়ে শিক্ষিত দক্ষ ছিলেন ঘনরাম চক্রবর্তী। কী হবে দুইয়ের তিন, ঠিক আছে। দেখো ডক্টর সুকুমার সেন, এতটা নিয়ে যেতে পারছি না, তবে দেখছি নিয়ে যাওয়া যায় কিনা।
তো দুইয়ের হবে কে? ডক্টর সুকুমার সেন। ওকে, তাহলে দেখো কি আছে যে তার রচনা ভঙ্গিমা সংস্কৃত প্রধান ও মার্জিত, বক্তব্য বিষয়ে স্থূল রুচি স্পর্শ দু এক জায়গায় থাকলেও গ্রাম্য ইতরতা নেই, তির্যকবাণী ভঙ্গিমা বেশ চিত্তাকর্ষী হয়েছে। অথবা কিন্তু তাহার কাব্যে আদি মহাকাব্যের বীজ নিহিত থাকলেও তা মহাকাব্যের মহিরুহে পরিণত হয়নি। এই দুটি মন্তব্য দেখো কার, সেটা হচ্ছে তিনের দুই, মানে হচ্ছে দেখো এখানে দেওয়া আছে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের উক্তি, ঠিক আছে। চার মন্তব্য দেখো, পৌরাণিক মহাকাব্যের আদর্শের কাহিনী বয়ন ও চরিত্র সৃষ্টি করিয়াছেন এবং পৌরাণিক মহাকাব্যের উল্লেখ করিয়া তিনি তার কাব্যে পৌরাণিক মহাকাব্যের আবহ সৃষ্টি করিয়াছেন। এটা কে বলেছে? দেখো উত্তর হবে চারের এক, ওকে, ডক্টর পীযূষকান্তি মহাপাত্র। তাহলে প্রথম উক্তিটা হচ্ছে চার হবে ডক্টর আশুতোষ ভট্টাচার্যের, দ্বিতীয় উক্তিটা হবে তিন নম্বর ডক্টর সুকুমার সেনের, তৃতীয় উক্তিটা হবে দু নম্বর মানে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের, আর চতুর্থ উক্তিটা হবে কার? ডক্টর পীযূষকান্তি মহাপাত্র, এক নম্বর। মানে একের চার, দুইয়ের তিন, তিনের দুই, চারের এক। এগুলো জাস্ট মেলানো আছে, একটু বই না থাকলে মেলাতে অসুবিধা হবে বা ক্লাস না করলে মেলাতে অসুবিধা হবে। আমি ক্লাসে পিডিএফ দিয়ে দিতে অসুবিধা নেই, ঠিক আছে, এগুলো পরীক্ষা নিয়ে নেবো। ছাপ্পান্ন প্রশ্ন, যেটা লাস্ট এডিশনে যুক্ত করেছি আমরা, ধর্মমঙ্গল কাব্যে লাম্বাদিত্য নামে কে পরিচিত ছিলেন? হ্যাঁ, অনেকেই জানে না, অনেকেই জানেন না এটা। ধর্মমঙ্গল কাব্যে লাম্বাদিত্য নামে কে পরিচিত ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, লাউসেন, ঠিক আছে। এই হচ্ছে আজকের ছাপ্পান্নটা প্রশ্ন। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই অবশ্যই অনলাইন ক্লাস যোগাযোগ করবেন, এটা শেষ ভর্তি। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, কারণ ছাপ্পান্নটা প্রশ্ন আলোচনা করে দিয়েছি মানে এটা এনাফ। তবু আরও তথ্যভিত্তিক ক্লাস পেতে আমাদের ক্লাস যোগাযোগ করুন। আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি সেভেন পার্সেন্ট কমন দেবো। এমএসসিতেও দিয়েছি, এসএসসিও দেবো, আশা করি পিএসসিতেও দেবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।